বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিম ইয়া রহমাতাল্লিল আলামিন। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। উপমহাদেশে অবিসংবাদিত ইসলাম প্রচারক ও সমাজ সংস্কারক শাহনশাহে তরিকত হজরত খাজা শাহ মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাই সাহেবের 3 দিন ব্যাপী ১১১তম পরম পবিত্র ওরস শরীফ আগামী ১৬, ১৭ ও ১৮ জানুয়ারি ২০২৬ তারিখে সিরাজগঞ্জের বিশ্বশান্তির মঞ্জিল এনায়েতপুর পাক দরবার শরীফে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ১৮ জানুয়ারি ২০২৬ ঈসাই মোতাবেক ৪ মাঘ ১৪৩২ বঙ্গাব্দ রোজ রবিবার সকালে আখেরি মোনাজাত। ওরস শরীফ উপলক্ষে দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ আশেকান, জাকেরান, ধর্মপ্রাণ মুসলমানগণ এনায়েতপুর শরীফে উপস্থিত হবেন। ইতোমধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে জাকেরান, আশেকান আল্লাহ ও রসুল পাকের মহব্বতে কাফেলা নিয়ে বিশ্ব শান্তি মঞ্জিল এনায়েতপুর শরীফের উদ্দেশ্যে রওনা হয়েছেন। হজরত খাজা মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাই সাহেবের প্রচলিত শিক্ষা অনুযায়ী ওরস শরীফে ধারাবাহিকভাবে চলে দেশবরণ্য আলেম ওলামাগণের দ্বীনি আলোচনা, কুরআন সুন্নাহ আলোকে বয়ান, দৈনন্দিন জীবনে বিভিন্ন আমলের তালিম এবং নৈতিক ও আত্মশুদ্ধির তরবিয়ত। ওরস শরীফে হজরত খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাই সাহেবের জীবন দর্শন, মানবতা, সমাজসেবা, সর্বোপরি আল্লাহ ও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যে পরিপূর্ণভাবে নিবেদিত হওয়া সম্পর্কে জীবন ঘনিষ্ঠ বয়ান চলে। প্রতি নিঃশ্বাসে আল্লাহর স্মরণ, রাসুলে পাকের প্রেমে নিমজ্জিত থেকে ইসলামী শরীয়তে চর্চা এবং দ্বীনের খ্যাদমত বিষয় ভিত্তিক আলোচনা করেন আলেম ও উলামাগণ। তাতে রাসুলে পাকের জীবন দর্শন ও সুন্নত সম্পর্কে আলোচনা, সমসাময়িক বিষয়ে বিশ্বে ইসলাম এবং ইসলাম মূল্যবোধ নিয়ে আলোচনার মাধ্যমে মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধি ও নৈতিক পরিবর্তনের আহ্বান জানানো হয়। উরস শরীফে আগত আশেকান, জাকেরান ইসলামী শরীয়তের পূর্ণ পাবন্দির সাথে জিকির আজকার, দরুদ শরীফ, খতম শরীফ, নফল নামাজ, তৌবা, তাসবিহ তাহলিলের মাধ্যমে রাত দিন অতিবাহিত করেন। আত্মশুদ্ধির পথে এবাদত বন্দেগী, রিয়াজত, সাধনায় মশগুল থাকেন। উরস শরীফে সমস্ত আম্বিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, ইন্তেকাল প্রাপ্ত সকল মমিন মুসলমান নরনারীর রুহে পাকে সওয়াব রেসানি করা হয়। মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে তামাম দুনিয়ার মুসলমানদের তারাক্কি, ইসলামের বিজয় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, সুখ শান্তি সমৃদ্ধি এবং মুসলিম উম্মার ঐক্য, ভ্রাতৃত্ব, শৃঙ্খলা, সত্য ইসলামের বিজয়ের চেয়ে আখিরি মোনাজাত পরিচালনা করেন দরবার শরীফের মহামান্য হজরত সাজ্জাদা নিশিন হুজুর পাক।